তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমার অনিশ বাবা দেখো, কুট্টুস বাবা আজকে এক্সারসাইজ করছে না নাচ করছে, দেখো একটু সবাই। এই যে টিভি দেখে দেখে নাচ শিখছে। এই যে তোমাদের কাছে কেমন লাগছে একটু জানিও। হ্যাঁ, নাচ করছে,
Right foot two stomp. Left foot two stomp. Slide to the left. Slide to the right.
কেমন হচ্ছে একটু জানাবা।
Crisscross.
হ্যাঁ, একটু ভুল হলে পরে অবশ্যই কমেন্টে জানিও কেমন করে নাচ করছে।
Crisscross. Chop, chop. Let's move.
Парней она манила, бродягу полюбила, она его половина.
কি হলো, নাচ হচ্ছে না?
Полюбила, парней она манила, бродягу
জানিও, হ্যাঁ, কমেন্ট করে জলদি জলদি করে একটু কমেন্ট করে জানিও কেমন নাচ করছে তোমরা।
Fuck you.
টিভিতে হচ্ছে তাই সেরকম দেখে দেখে যে নাচ করছে টিভিতে দেখে দেখে।
бродягу полюбила, она его половина. Полюбила, парней она манила.
জলদি জলদি করে একটু কমেন্ট করো কেমন করে নাচ করছে, ঠিক আছে? তো টাটা।